আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। AminMediaofficial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে মানুষের বা সকলের কল্যাণের জন্য অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সেই সাথে হাদিস শরীফেও অনেক কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। বুখারী শরীফের একটি হাদিসে আসছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তোমরা তোমাদের পাত্রগুলিকে ঢেকে রাখো, তোমাদের পানাহার পাত্রগুলো তোমরা বন্ধ রাখো, তোমাদের ঘরের দরজাগুলি তোমরা বন্ধ রাখো, আর সাজের বেলায় বা সন্ধ্যাবেলায় তোমাদের শিশুদেরকে তোমরা ঘরে আটকে রাখো, কেননা এই সময় জিনেরা ছড়িয়ে পড়ে, কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে। আর তোমরা যখন ঘুমাবে তখন বাতিটা নিভিয়ে দেবে, কেননা অনিষ্টকারী ছোটো ছোটো ইঁদুর তোমাদের সলতাযুক্ত ওই বাটিকে টেনে নিয়ে গৃহবাসীকে জ্বালিয়ে পড়ে দিতে পারে। যদিও এখন এই বাতির ব্যবহার নেই, ইলেকট্রিসিটি বা এখন বা অন্য পদ্ধতিতে আলো জ্বালানো হয়, তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ঘুমানোর পূর্বে আলোটা নিভিয়ে দেবে, এর ভিতরে অবশ্যই কল্যাণকর আছে। বিজ্ঞানীরা এক গবেষণায় দেখেছেন যে যদি কোনো মানুষ ঘুমানোর সময় আলোটা বা বাতিটা নিভিয়ে ঘুমায়, তাহলে যখন অন্ধকার যুক্ত হয় তখন ব্রেন থেকে এক ধরনের একটা হরমোন নিঃসৃত হয়, যেটা মরণব্যাধি ক্যান্সারের কোষগুলো ধ্বংস করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি আলো জ্বালানো থাকে তাহলে সেই উপকারী পদার্থটা মাত ব্রেন থেকে ওটা বের হতে পারে না। অনেক ক্ষেত্রে আমাদের ক্যান্সারের মতন একটা ভয়াবহ ব্যাধি আমাদের শরীরের ভেতর বাসা বাঁধতে পারে। আর এটা চিন্তা করে দেখেন যে আমাদের খাদ্যের পাত্রগুলি কেন ঢেকতে বলেছেন, আমাদের পানাহারের পাত্রগুলি কেন ঢেকতে বলেছেন, কেননা যে কোনো মুহূর্তে একটা খারাপ জিনিস বা একটা দূষিত জিনিস তার ভিতরে পড়তে পারে, হয়তোবা সেটা আমরা অজানায় খেয়ে ফেলতে পারি, যার পরিপ্রেক্ষিতে আমাদের বড় ধরনের রোগ হতে পারে, পেটের পীড়া হতে পারে। তারপরে কি হচ্ছে, শিশুদেরকে সন্ধ্যায় কেন বের হতে মানা করলেন? যে শিশুদেরকে এই জন্য বের হতে নিষেধ করলেন যে এই সময় জেনেরা ছড়িয়ে পড়ে আর দুষ্টু জেনেরা তাকে দ্রুত সেই শিশুদেরকে পাকড়া করতে পারে, বড় ধরনের ক্ষতি করতেও পারে। আবার বলা হচ্ছে ঘরের দরজাটা বন্ধ করতে। কেন বন্ধ করা হচ্ছে? অনেক সময় চোর বা অনেক সময় অনেক জীবজন্তু ঘরে যদি দরজা আটকানো না থাকে তাহলে ঘরের ভেতর ঢুকে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে। আর যদি চোর ঢোকে তাহলে অনেক জিনিসপত্র নিয়ে তাকে অনেক সময় বড় ধরনের একটা বিপদে ফেলতে পারে। আবার সেই সাথে এই আলোটার কথা বলা হয়েছে যে আলোটা নিভিয়ে রাখতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বলেছেন, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন প্রত্যেক কথার ভিতরেই কল্যাণকর রয়েছে। তাই আসল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, আমরা সেভাবে যদি আমাদের জীবনকে অতিবাহিত করি আর আমাদের সংসারকে পরিচালনা করি আর আমরা দুনিয়াতে সেভাবে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন আর আমাদের প্রতি আল্লাহ তাআলা রহম করবেন এবং অনেক বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হয়তোবা আমাদের দূরে রাখতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।